আপনার বাবা মা কবরে তাকাই রয়েছে আপনার জন্য, যে আমার সন্তান আমার জন্য দোয়া করবে। আজকে রাত্রে আপনি কবর জিয়ারত করতে যাবেন, অনেক সন্তান আছে নাফরমান আছে, আমি নাফরমানে বলি যে বাবা মা এত বাড়ি গাড়ি এত কিছু কইরা দিল, জীবনে একবার নিজে নিজে বাবের কবরের সামনে যেয়ে দাঁড়ায়নি। এরকম পুরা কপাল সন্তান অনেক আছে যে আজকে আমি বাবার কবরে যাই, যে সুরা যেইটা পারি না পারি বাংলায় দোয়া করবো। কবর জিয়ারতের জন্য আরবি দোয়া আপনার খাস না। হাদিসে বলা হয়েছে কোনো সন্তান যদি বাবা মায়ের কবরের সামনে যেয়ে অনুতপ্ত হয়, দোয়া করাও লাগে না যে আল্লাহ, হাত তোলাও লাগতো না, যদি অনুতপ্ত হয় আল্লাহ আমার মা তো মরে গেছে তুমি মাফ করে দিও, এই কথাটা বললে ওই সন্তানের দিলটা যদি নরম হয়, চোখের পানি বের হয়, এর বদৌলতে আল্লাহ তার বাবা মার কবরের আযাব মাফ করে দেয়। কিন্তু আমরা কি করি যে বাবা মা বাড়ি গাড়ি দিল, এই টাকা বেচছে আমরা খাই, জিন্দিগিতে একবার বাবা মায়ের কবরে যায় দাঁড়াই না, কবর চিনিই না। এই কাজ কইরেন না। প্রত্যেকটা বাবা মা সন্তানের দিকে তাকায় থাকে যে আমার সন্তান আমার কবরে আসবে, জিয়ারত করবে। আজকে হাজার হাজার লাখো লাখো সন্তান বাবা মায়ের কবরের সামনে যায় দাঁড়াই। তা আপনার বাবা মার কি এটা হক ছিল না যে আমার সন্তান আমার কবরে আসবে? হ্যাঁ, বাড়ি গাড়ি টাকা নিয়ে ব্যস্ত ভাই, এই টাকা কি হবে? চোখ দুইটা বন্ধ হইলে সব শেষ। কত টাকাওয়ালার জানাজা পড়াইলাম অল্প বয়স, চোখের সামনে দেখছি কত কুটিপুতি মইরা গেছে। মরার পরে আপন স্ত্রী একবার স্বামী কয়ে ডাক দেয় নাই, সারা রাত সন্ধ্যাবেলা মরছে, খাট বার কইরা দিছে, বাড়ির আঙ্গিনায় শীতের ভিতরে সারা রাত্র লাশ বাহিরেই ছিল। এটাও তো মায়া দেখায় বলতে পারতো না আমার স্বামী এত বাড়ি গাড়ি কইরা দিছে, বিদেশ তো কম্বল আনছে, ঘরের ভিতরে থাক যে মরছে কি হয়েছে, সকালে বার করবো কবর দেওয়ার সময় কম্বল দিয়ে ঘুমাক, এরকম করছে? মইরা গেলে কি হয়, কম্বলও দেয় না, ওই মসজিদের চাদর কম দামি চাদর নিয়ে ডাইকা ফালাইতো নিথর দেহ শেষ বিদায়ের খাটের ভিতরে। এটাই দুনিয়া। পৃথিবী বড় স্বার্থপর, পৃথিবী ভাই কারো জন্য কোনো কিচ্ছু করে না। সময় ফুরে গেলে আপনার বেলু শেষ হইলে অটোমেটিক লাত্তি মেয়েরা কবরে ফালাই দিবে। এর নাম দুনিয়া। যতদিন দেহে প্রাণ আছে, আপনার বন্ধু আছে, বান্ধব আছে, চোখ দুইটা বন্ধ হইলে কেউ আপন না, আপনার কেউ আপন না। এই জন্য আজকে রাত্রটা হায়াতের জিন্দিগিতে আমরা যে যতই পাপ করছি, গুনাহ করছি, আজকে এখানে আমি আপনাদেরকে তওবা করামু, তওবা করামু, কোরআন তেলাওয়াত করামু, তারপরে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আমি তাকিদ দিমু, মোনাজাত করবো, এরপরে বিদায়। তারপরে আমরা অনেকে কবরস্থানও যাবো, যারা আমাদের সাথে যাইতে চান ইনশাল্লাহ যাইবেন। এটা ভাই দায়িত্ব। আমি সবসময় একটা কথা বলি, নবীজি বলছে কদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, যাও তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুআখিরুকুম বিল আখিরা, এই কবর তোমাদের আখিরাতের কথা স্মরণ করাই দিবে। আরে ভাই, প্রত্যেকটা মা বাবা মরার পরে কি মানে তাদের কোনো কিছু থাকে? তাদের তারা আশা করে খালি সন্তানের দিকে, উত্তরসূরি সন্তানদের দিকে তাকায় থাকে। দেখেন কবর জিয়ারত করলে যেহেতু কথা প্রাসঙ্গিক একটা কথা বলি, হযরত হাসান বসরি একটা কিতাবে বলছি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে, উনি তো জামানার সিগারুত তাবি আউসাদুত তাবি, জলিলুল কদর একজন তাবি ছিল। ওনার কাছে একজন মহিলা আইছে। তো মহিলার একটা মাত্র আদরের মেয়ে ছিল, মেয়েটা মইরা গেছে। তো হাসান বসরির কাছে আইসা বলে, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, যে আমার আদরের মেয়েটা মারা গেছে, কিন্তু আমার মনটা আনচান করতেছে, ছটফট করতেছে, কবরে কোন হালতে আছে আমি জানতে চাই, যদি কোনো আমল থাকে আমাকে দেন, আমি জানতে চাই যে আমার মেয়েটা কবরে কোন হালতে আছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছে যে এরকম তো কোনো আমল নাই যে কবরে কোন হালতে আছে জানার, তবে যাও তুমি দুই রাকাত নামাজ পড়ে ঘুমাই যাও। ঘুমানোর আগে অজু করে কি করে দুই রাকাত নামাজ পড়ে। তো হাসান বসরির কথা শুনে মহিলা চলে গেছে। বাচ্চা এশার নামাজ পড়ছে, অজু মুজু কইরা এশার নামাজ পড়ে যখন ঘুমাইব দুই রাকাত নামাজ পড়ছে, ওই নিয়তে নামাজ পড়ে ঘুমাই গেছে। সে মহিলা রাত্রে স্বপ্ন দেখে তার আদরের মেয়েটা, যার জন্য সমস্ত কিছু করত, এই আদরের মেয়েটা কি করছে দেখে জাহান্নামের আগুনে জ্বলতাছে। মাআযাল্লাহ, মনটা খারাপ হয়ে গেছে। সকালবেলা দৌড়ে এসে আল্লাহর ওলির দরবারে, হাসান বসরি আমার আদরের মেয়েটা তো জাহান্নামে জ্বলতাছে। তা হাসান বসরি আপসেট ফিল করলো এবং মহিলাকে সান্ত্বনা দিল, চলে যাও। কিছুদিন পরে এই আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে ওই মহি এই মেয়েটা জান্নাতে ঘুরতেছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। তো স্বপ্নে যোগে হাসান বসরিকে মেয়েটা বলতেছে যে আল্লাহর ওলি আমাকে চিনেন? কয় না চিনি না। কে? কয় ওই যে আমার মা আসছিল আমার ব্যাপারে জানতে, আমি সেই মেয়েটা। কয় তুমি তো জাহান্নামে ছিলা, জান্নাতে আসলা কি কইরা? কয় আগে জাহান্নামে ছিলাম, এখন আল্লাহ আমাকে জান্নাত দান করছে। কয় কেমনে দান করলো? কয় আমাকে যেই গোরস্থানে দাফন করা হয়েছে এই গোরস্থানে পাঁচশো ষাটটা কবর ছিল। কয়টা? পাঁচশো ষাটটা। কয় ষাটটা কবরের ভিতর আর দশটা কবর জান্নাতি, আর আর সবগুলা কবর জাহান্নামী। কয় এই পাঁচশো ষাটটা কবরের পাশ দিয়ে একজন আল্লাহর ওলি হাইতে যাওয়ার সময় খাস করে না আম বাদে একটা দুরুদ পড়ছে, ছোট্ট একটা দুরুদ পড়ে পাঁচশো ষাটটা কবর ইসালে সওয়াব করছে। আর এই দুরুদের বরকতে আল্লাহ পাঁচশো ষাটটা কবর জান্নাত বানাই দিছে, যেরকম না সুবহানাল্লাহ। আরে ভাই, একজন আল্লাহর ওলি কবরের পাশ দিয়ে হাইটা গেছে, একবার দুরুদ পড়ে পাঁচশো ষাটটা কবর জান্নাতি বানাই দিছে। তা আপনারা যদি মায়ের কবরে বাবার কবরে যায় সূরা ফাতিহা সূরা ইখলাস পইরা হাত বাড়ায় যদি চিৎকার দেন, নবী তো বলছে কোনো সন্তান মা বাবার কবরে যায় হাত বাড়ায় যদি চিৎকার দেয়, চোখের পানি মাটিতে পড়ার আগে মা বাবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিব। এই জন্য দরকার আছে না নাই? মা বাবা আমাদের জন্য কষ্ট করছে না? এত সুন্দর পৃথিবী দেখলাম ভাই, কার জন্য? হ্যাঁ, কার জন্য? মা বাবার জন্য না? আজকে বাড়ির মালিক ভাই, আমি কয় টাকা কামাইছি? পাঁচ সাতখানি বাবা সম্পত্তি দিয়ে গেছে, বাবার টাকাই তো এত বাহাদুরি, তাই না? তো মা বাবার জন্য আমার পাঁচশো টাকা এক হাজার টাকা ব্যয় করতে সমস্যা কি? যে মা বাবার জন্য সত্তর আশি বছর হায়াত পাইলাম, ওই মা বাবার কবরে এক ঘন্টা সময় ব্যয় করলে আমার হায়াত কমে যাইব? তাহলে আজকে কে কে কবরে যাবেন হাত তোলেন?